যমুনা টিভি মনে হয় এখন মোটামুটি ঘরে ঘরে আছে।
জি, ওয়ালটন।
তারপরে দেখেন এই যে ওয়ালটন।
তো এটার মধ্যে কিন্তু ওয়ালটনের দুইটা মডেল হয়, মানে টিভি দেখতে একটা হলো আপনার কোয়ালিটি সম্পন্ন আর একটা নন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, লোগো সহ।
তো জি, যে এটা জেভিকোর যাদের এই চাকালা ভয়েস কন্ট্রোলের রিমোটের সমস্যা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি পরবর্তীতে কিনলে ওইটার প্রাইসটা একটু বেশি লাগতেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই রিমোটটা কিনে আপনাদের বাচ্চাদের দিতে পারেন।
এটা তো জেভিকো রিমোট। হুম হুম আচ্ছা, এইটা তো দেখা যায় আবার মিনিস্টার, মানে এটা তো অরিজিনাল মনে হয় মিনিস্টার নাকি?
জি, মিনিস্টার। জি, এটা অরিজিনাল।
আবার জেভিকো।
জি, এটা জেভিকোর যারা 19-20 সালে টিভি কিনছেন করোনার সময়, তো তাদের কিন্তু এটা ভয়েস কন্ট্রোল রিমোট ছিল, হাইসেন্স।
হুম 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 দেখেন এখনকার সময় সবচেয়ে বেশি জনপ্রিয় হাইসেন্স, এই দেখেন হাইসেন্স,
জি, তো এটাও নিতে পারবেন
ওয়ালটন, সিঙ্গার, ভিশন সব।
ভীষণ। তো একটা রিমোট দিয়ে কিন্তু আপনি তিনটে টিভি আপনার অপারেটিং করতে পারবেন।
সো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে সকল টিভির রিমোটের আজকে একটা চমৎকার ভিডিও। একমাত্র আমি কিন্তু মনে হয় ইউটিউবের ভিতরে রিমোট নিয়ে ভিডিও করি, স্মার্ট টিভিতে ভিডিও করি, রিমোট নিয়েও ভিডিও করি। এই যে আপনারা একটা দোকান দেখতে পাচ্ছেন, এখানে সকল প্রকার স্মার্ট টিভিগুলো যেরকম পাবেন, আর এখানে আসলে আপনারা এই রিমোটগুলো নিতে পারবেন এবং এখান থেকে আপনারা রিমোটগুলি এই টিভিতে চেক করে নিজের হাতে চেক করে নিতে পারবেন, তাই তো ভাই?
জি,
আর আমি আজকে চলে আসলাম উত্তরা ইউবি ইলেকট্রনিক্সে, এবং ইউবি ইলেকট্রনিক্সে আসলে আপনারা জেভিকো টিভির পাশাপাশি জেভিকো টিভি রিমোট তো পাবেনই, বাংলাদেশে যত টিভি আছে সব টিভি রিমোট কিন্তু অ্যাভেলেবেল আছে। ভাই কি কি রিমোট আছে আমার একটু দেখান।
তো এখানে তো দেখতেই পাচ্ছেন আপনি স্মার্ট যে টিভি রিমোটগুলো এগুলো আছে, বেসিক টিভি রিমোট পাবেন, মাস্টার রিমোট পাবেন। এখানে কিন্তু ওয়ালটন, যমুনা, হায়ার, স্যামসাং, সনি, আপনার ভিস্তা, তারপর দেখা যাচ্ছে যে আকাশের, এলজির, জি, মানে প্রায় আমার মনে হয় যে প্রায় প্রত্যেকটা টিভির রিমোটই আপনারা এখানে পাবেন।
আকাশ, কঙ্কা, অ্যাস্টন।
তো এছাড়াও এগুলোর বাইরে যাদের রিমোট থাকবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার রিমোটের ছবিটা পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু সেই রিমোটটা আপনাকে পাঠিয়ে দিব।
ওকে, আচ্ছা, তাহলে আজকে আমরা যেহেতু রিমোট নিয়ে ভিডিও করতেছি, আমরা আগে রিমোটের প্রাইস দিয়ে শুরু করি। কি কি রিমোট দিয়ে আছে আর কোন রিমোটটা দিয়ে শুরু করবো আজকে?
জি জি, তো তাহলে আমরা এই পাশ থেকেই ধরি। এটা হলো জি জি, এটা ভিস্তা, এটা কিন্তু সিঙ্গারও চলবে।
এখানে তো ভিস্তা। ও আচ্ছা, ভিস্তা টিভির রিমোট সিঙ্গার টিভিতেও চলবে।
জি, সিঙ্গার টিভি তো চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মানে ভয়েস না নন ভয়েস?
তো নন ভয়েস।
আচ্ছা, এটার প্রাইস কত?
তো এটা প্রাইসটা রাখতেছি এখন মাত্র 400 টাকা।
এটার প্রাইস হচ্ছে 400 টাকা।
জি, 400 টাকা।
এটা কি মাস্টার নাকি আপনার মার্কেট অরিজিনাল?
এটা হলো আপনার যে মার্কেটে যে মার্কেট অরিজিনাল যে ইয়েগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাস্টার কপি মার্কেট অরিজিনাল আর কি।
জি, মার্কেট অরিজিনাল
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, আমরা এইখানে দেখতে পাচ্ছি এটা তো মানে চাইনিজ ব্র্যান্ডের, যে গোল্ডেন প্লাস লেখা,
জি জি, গোল্ডেন প্লাস চাইনিজ ব্র্যান্ড। তো এটা যাদের এই রিমোটটা লাগবে এটা কিন্তু প্রাইসটা রাখতেছি মাত্র 350 টাকা।
মানে এটা কি চাইনিজ গোল্ডেন প্লাস টিভির রিমোট?
জি, চাইনিজ।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কেউ যদি ভয়েস টিভির রিমোট চায় সেটাও কি দিতে পারবেন?
হ্যাঁ, আমরা ভয়েসে দিব আপনার শাওমি, আর তারপর যে স্যামসাং, জেভিকো, আপনার দেখা যাচ্ছে এলজি, mango টিভি, এগুলো কিন্তু ভয়েস রিমোট পাবেন।
স্যামসাং, এলজি, এগুলি ভয়েস রিমোটও দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা নিতে পারবে কত?
350 টাকা।
350 টাকা। আমি আরো দেখাই, দেখেন এই যে স্কাই ভিউ, একটা একটা আপনারা খেয়াল রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
এরপর আছে স্কাই ভিউ। জি
স্কাই ভিউ এটা কি যে কোনো চাইনিজ টিভিতে চলবে না?
জি না, এটা আপনার স্কাই ভিউ, এটাতে চলবে।
এটা কি শুধু স্কাই ভিউ টিভির জন্য?
জি, তো এছাড়াও অনেকগুলো তো চলতে পারে, যেহেতু চাইনিজ রিমোট আপনার চলতে পারে।
দেখেন, এটার প্রাইস কত দিতেছেন?
এটাও 350 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু খুব ভালো মানের রিমোট, হ্যাঁ, বাজারে কিন্তু অনেক সস্তা রিমোট পাওয়া যায়, সেগুলো ঠিকমতো কাজ করে না।
জি
তা আপনারা চাইলে কিন্তু এই রিমোটগুলো নিতে পারেন, স্কাই ভিউ। হ্যাঁ, তারপরে আমরা দেখা এই যে এটা মনে চাইনিজ, এখানে এলসিডি।
জি, এটা চাইনিজ। এটা আপনার যে জেভিকোর যে আগের মডেলগুলো আছিল, যে 90S DK5, এই রিমোটটা ওইটাতে চলবে।
আচ্ছা,
তো এটার প্রাইস কিন্তু রাখতেছি মাত্র 350 টাকা।
এটা হচ্ছে 350 টাকা।
জি, তো এটার মধ্যে কিন্তু আরেকটা মডেল আছে, এই যে দেখেন RC, এটা কিন্তু 0707, এটাও 0707।
আচ্ছা, এটা দুইটা কেন?
তো যাদের এই মডেলেরটা আছে এটাও নিতে পারবেন। এটা হলো পরের আপডেটটা এটা।
ও আচ্ছা আচ্ছা, এটা কি আপডেট?
জি, এটা হলো আপডেট, তো এটা নিতে পারবেন।
আচ্ছা, আর এটা?
এটা হলো আগের
আচ্ছা, এই আগেরটার প্রাইস কত?
350, এটাও 350।
ও, দুইটাই 350 টাকা।
জি, দুইটাই 350 টাকা।
মানে যার যেটা লাগে, যার যেই টিভির রিমোটটা সাপোর্ট করে সে সেটা নিবে।
জি, এরপর আছে নিক ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, নিক। আচ্ছা, এটা তো চাইনিজ।
জি, এই নিক, জি চাইনিজ। তো এটা দিয়ে কিন্তু আপনি জেভিকো টিভি চালাতে পারবেন, যেমন D19 20 মডেলগুলো যে বাড়াইছিল না, J90S, এগুলো চালাতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চলবে আর কি এই রিমোটটা দিয়ে।
জি, চালাতে পারবেন। তো এটারও প্রাইস রাখছি মাত্র 350 টাকা।
তো চমৎকার রিমোট, শুধু 350 টাকা। তারপর একটা পপুলার, এই দেখেন এখন যমুনা টিভি মনে হয় এখন মোটামুটি ঘরে ঘরে আছে।
এরপর সে যমুনা। জি জি, তো যমুনার এই রিমোটটা নিতে পারবেন মাত্র 350 টাকা।
হ্যাঁ, দেখেন যমুনা টিভি রিমোট 350 টাকা হলে নিতে পারবেন। যমুনা টিভি এখন সবাই ঘরে ঘরে আছে। রিমোট যাদের প্রয়োজন আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তারপর দেখেন এই যে ওয়ালটন।
ওয়ালটন, তো এটার মধ্যে কিন্তু ওয়ালটনের দুইটা মডেল হয়, মানে টিভি দেখতে একটা হলো আপনার কোয়ালিটি সম্পন্ন আর একটা নন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
তো কোয়ালিটিটা পড়বে হলো আপনার 500 টাকা, আর নন কোয়ালিটি এটা হলো পড়বে আপনার 350 টাকা।
এটা 350 টাকা।
জি, 350।
এর চেয়ে ভালো একটা আছে, ওটা হচ্ছে 500 টাকা।
জি, এটা হলো 500 টাকা। জি, এরপর আসি চাইনিজ ব্র্যান্ড আপনার স্মার্ট অ্যান্ড্রয়েড, এটার মডেল।
আচ্ছা, এই গেল।
তো এটা কিন্তু আপনার যাদের বেসিক চাইনা যে সনি টিভিগুলো আছে, তো জেভিকো থেকে শুরু করে যে আগের যে টিভিগুলো আছে প্রত্যেকটাতে কিন্তু এই রিমোটটা চলে।
হুম হুম এই রিমোটটা চলে মাস্টার হিসাবে।
জি, মাস্টার হিসেবে।
আচ্ছা, এটার প্রাইস কত দিয়েছেন?
এটার প্রাইস রাখতেছি 500 টাকা।
500 টাকা। তারপরে এই দেখেন জেভিকো লোগো সহ, এটা তো জেভিকো রিমোট।
জি, যে এটা জেভিকোর যাদের এই চাকালা ভয়েস কন্ট্রোলের রিমোটের সমস্যা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি পরবর্তীতে কিনলে ওইটার প্রাইসটা একটু বেশি লাগতেছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই রিমোটটা কিনে আপনাদের বাচ্চাদের দিতে পারেন, যেহেতু বাচ্চারা কিন্তু এই চাকা শুধু চাকায় নষ্ট করে, এটা কিন্তু আবার বাটন দেওয়া আছে, জি নষ্ট হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা নষ্ট হবে না।
তো এটা পড়বে 500 টাকা।
এটার প্রাইস কত? 500 টাকা।
আর যারা ভয়েসটা নেবেন, ভয়েসটার এখন প্রাইস পড়বে 2000 টাকা।
ভয়েসটা হচ্ছে 2000 টাকা।
জি, আমরা মাঝে কিন্তু 1700 টাকাও সেল করছি।
আচ্ছা, এইটা তো দেখা যায় আবার মিনিস্টার, মানে এটা তো অরিজিনাল মনে হয় মিনিস্টার নাকি?
জি, মিনিস্টার। জি, এটা অরিজিনাল, আর এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
শুধু 350 টাকা, Original minister.
জি, 350 টাকা। জি
ওকে, তারপরে আমরা এখান থেকে পাচ্ছি আবার জেভিকো।
জি, এটা জেভিকো যারা 19-20 সালে টিভি কিনছেন করোনার সময়, তো তাদের কিন্তু এটা ভয়েস কন্ট্রোল রিমোট ছিল।
হুম হুম
তো এখন ভয়েস কন্ট্রোল আপাতত অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না, আপনারা নন ভয়েস নিতে পারবেন মাত্র 500 টাকা।
শুধু 500 টাকা জেভিকোর।
জি,
আচ্ছা, এখানে দেখেন এখনকার সময় সবচেয়ে বেশি জনপ্রিয় হাইসেন্স, এই দেখেন হাইসেন্স,
হাইসেন্স। জি, তো এটাও নিতে পারবেন, একদম দাম সীমিত প্রাইস এটার মাত্র 350 টাকা।
এটা কি শুধু 350 টাকা?
জি, 350 টাকা।
দেখেন 350 টাকা হলে হাইসেন্স টিভি রিমোট নিতে পারবেন। তারপরে এই দেখেন ওয়ালটন, সিঙ্গার, ভিশন সব।
এরপর হলো ভীষণ। তো একটা রিমোট দিয়ে কিন্তু আপনি তিনটে টিভি আপনার অপারেটিং করতে পারবেন। তো এটারও কিন্তু প্রাইসটা রাখতেছি মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 350 টাকা,
জি, আর যারা সিঙ্গারের অরিজিনালটা নেবেন তো সিঙ্গারের অরিজিনালটা পড়বে 500 টাকা।
500 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এই যে এইখানে এটা মানে আরেকটা চাইনিজ টিভি রিমোট।
জি, এটাও চাইনিজ ব্র্যান্ডের, এটাও অনেকগুলো টিভিতে আপনার কাজ করে থাকে মাস্টার রিমোট হিসেবে।
আচ্ছা,
তো যাদের এই রিমোটটা লাগবে এটা নিতে পারবেন 350 টাকা।
350 টাকা।
জি, এরপর হলো গোল্ড স্টার।
আচ্ছা, তারপরে এই দেখেন গোল্ড স্টার, এটাও তো চাইনিজ।
জি, এটাও চাইনিজ।
আচ্ছা,
তো যাদের এটা লাগবে এটাও নিতে পারবেন মাত্র 350 টাকা।
শুধু 350 টাকা, 300।
350 টাকা, রিমোটের দাম একদম সীমিত। তো এরপর ম্যাঙ্গো।
ওকে, তারপর এই যে ম্যাঙ্গো।
জি
আচ্ছা, mango tv remote তো মনে হয় এখন বেশি চাই আপনাদের কাছে।
জি, তো যাদের এই রিমোটটা লাগবে ম্যাঙ্গো, এটা নিতে পারবেন, এটা পড়বে হলো মাত্র 350 টাকা। আর যারা ভয়েসটা নেবেন তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমরা ওইটার রিমোটের প্রাইসটা জানিয়ে দেবো, কারণ ওটা তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, ওটার প্রাইসটা জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 350 টাকা ম্যাঙ্গো।
জি জি, এরপর আসি স্যামসাং।
আচ্ছা, স্যামসাং এর।
জি, যারা স্যামসাং এর রিমোট নিতে চাচ্ছেন তো এটা নিতে পারবেন মাত্র 350 টাকা।
আচ্ছা, শুধু 350 টাকা স্যামসাং TV remote.
জি, 350 টাকা। জি
Samsung TV remote 350 টাকা হলে নিতে পারবেন। এই দেখেন জনপ্রিয় সনি।
জি, এখানে কিন্তু সনির দুইটা মডেল আছে, দেখতে কিন্তু দুটা ওভার উপরে এক, দেখতে পারছেন।
আচ্ছা আচ্ছা, হুম
তো এটা যারা নেবেন এটা পড়বে 350 টাকা।
হুম
আর যারা এই মডেলের নেবেন এই যে 300E, তো এটা পড়বে কিন্তু 500 টাকা।
হুম, 550 টাকা।
জি জি, মাত্র 500 টাকা।
মানে যার একটু ভালো দরকার সে হচ্ছে এটা নিবে, আর একটু নর্মালের জন্য হলে এটা নিবে না।
জি জি, এরপরে ভার্টেক্স, এটা 500।
আচ্ছা, এটা হলো 350 আর এটা হচ্ছে 500।
জি
তারপরে ভার্টেক্স, এটা তো চাইনিজ, কিন্তু এটা তো ম্যাক্সিমাম টিভিতে এটা চলে।
জি, ভার্টেক্স চাইনিজ। যে এটা জেভিকো কাজ করে, জেভিকো যে আগে টিভিগুলো আছে এটা তো এটা কাজ করে, এটা কিন্তু প্রাইসটা রাখতেছি 350 টাকা।
আচ্ছা, 350 টাকা। আচ্ছা, এই যে ভিশন, দেখেন ভিশনের এই টিভিটার রিমোট আপনারা অনেকেই চিনে থাকেন, অনেকের আছে ওই রিমোট, যদি নষ্ট হয়ে থাকে তাহলে নিতে পারেন।
এরপর ভীষণ। জি,
এটার প্রাইস কত?
350 টাকা।
শুধু 350 টাকা ভিশনের।
350 টাকা। জি
আচ্ছা, তো এটা ও এটা ওয়ালটন।
জি, তো ওয়ালটনের যারা এটা নেবেন, এটা কিন্তু নন ভয়েস, তো নন ভয়েসটা পড়বে 500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যারা ভয়েস কন্ট্রোল নেবেন পড়বে 1650 টাকা।
ওয়ালটনের ভিতরে দেখেন আপনারা ভয়েস কন্ট্রোলও নিতে পারবেন, নন ভয়েসও নিতে পারবেন।
জি, ওয়ালটনের ভিতরে।
এগুলো একটু ভালো রিমোট আর কি।
জি জি, এটা কিন্তু অরিজিনাল সিঙ্গার।
সিঙ্গার, এটা কি অরিজিনাল সিঙ্গার না?
জি, অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু পারবেন মাত্র 500 টাকা।
এটা হচ্ছে শুধু 500 টাকা, সিঙ্গার যে কোনো টিভিতে চলবে।
জি, 500 টাকা। জি, সিঙ্গার যে কোনো টিভিতে চলবে।
আচ্ছা, তারপরে দেখেন এই যে অ্যাস্টন।
তো যে এটাও চাইনিজ।
এক্সট্রা তো চাইনিজ।
তো যারা অ্যাস্টন টিভির এই রিমোটটা নেবেন, এটার প্রাইস কিন্তু পড়বে 350 টাকা।
শুধু 350 টাকা।
জি, 350 টাকা।
আচ্ছা, তারপরে দেখেন এই যে কঙ্কা।
কনকা।
আচ্ছা, কঙ্কা নিয়ে নতুন করে বলার কি আছে, আপনারা সবাই জানেন।
জি,
আর ইউবি ইলেকট্রনিক্স আসলে আপনারা কঙ্কা টিভিও পাবেন। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখতেছি 400 টাকা।
400 টাকা কঙ্কা টিভি।
জি, আর এটা হলো আপনার মাস্টার, চাইনিজ মাস্টার রিমোট।
আচ্ছা, তারপরে মানে চাইনিজ যে কোনো টিভিতে চলে।
যে এটা অনেকগুলো যে আগের যে টিভিগুলো ছিল ওগুলোতে এটা কিন্তু চলবে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত দিতেছেন?
এটা প্রাইস 350 টাকা।
350 টাকা হলে এই টিভির রিমোটটা নিতে পারবেন। তারপরে দেখেন এলজি, এই যে এলজি,
জি, এলজির কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দুইটা মডেল আছে।
ও এলজির দুইটা।
জি, তো যারা এটা নেবেন এটা পড়বে 350 টাকা, আর এটা পড়বে 500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 500 টাকা আর এটা হচ্ছে 350 টাকা।
জি, 350 টাকা।
তো দেখেন রিমোটের কিন্তু 2-3 রকমের আছে, আপনারা অবশ্যই যার যে রিমোটটা পছন্দ বা প্রয়োজন আপনারা কিন্তু চাইলে এটা নিতে পারবেন। তারপরে এই যে আকাশ,
জি, তো এখন কিন্তু এই আকাশের রিমোটটাও কিন্তু অনেক বেশি চলতেছে। তো যাদের আকাশের রিমোটের সমস্যা হয়েছে আপনারা নিতে পারবেন। তো আকাশে এটা পড়বে মাত্র 500 টাকা।
500 টাকা। তারপরে এই যেটা চাইনিজ দেখা যায়,
জি, এটা হলো স্মার্ট চাইনিজ, আর এটাও অনেকগুলো টিভিতে কাজ করে। আর যাদের এই রকমের রিমোটই আছে তো আপনারা অবশ্যই আমাদের নক করবেন। এটার প্রাইস রাখবো মাত্র 350 টাকা।
350 টাকা। তারপরে আমরা নোভা দেখতে পাচ্ছি।
নোভা,
আচ্ছা, নোভা,
তো যারা এই নোভা টিভি রিমোট নেবেন, তো নোভা টিভির এই রিমোটের কিন্তু প্রাইস পড়বে মাত্র 350 টাকা।
শুধু 350 টাকা।
জি,
আচ্ছা, তারপরে আমরা এখানে দুইটা ছোট রিমোট দেখতে পাচ্ছি, এগুলো কিসের রিমোট?
এগুলো হলো অ্যান্ড্রয়েড টিভি বক্সের রিমোট।
টিভি বক্সে কাজ করবে তো এগুলো না?
জি, এগুলো আপনার অ্যান্ড্রয়েড টিভি বক্সে কাজ করবে। তো যারা এগুলো নেবেন, এগুলো কিন্তু প্রাইস রাখবো একদম সীমিত,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
মাত্র 150 টাকা রাখবো।
এটা
যেটা নেবেন 150 টাকা।
150 টাকা।
জি
তো মোটামুটি দেখেন এই ছিল আজকে আমাদের রিমোটের আপডেট প্রাইসগুলো। সো এছাড়াও এর বাইরেও যদি কারো কোনো রিমোট লাগে আপনি কিন্তু ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন, টিভির মডেল বলবেন, আপনার রিমোট পাঠিয়ে দিতে পারবে, তাই তো?
জি জি জি।
ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
তো আমাদের শপের অ্যাড্রেস হলো উত্তরা আজমপুর ওভারব্রিজের পশ্চিম পাশে রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের 5, লিফট থেকে নামে হাতের বাম দিকে ডান দিকে চলে আসবেন। আসলে কিন্তু 625 নাম্বার শপ ইউবি ইলেকট্রনিক্সে আমাকে পেয়ে যাবেন এবং আপনাদের যার যে রকম রিমোটের প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।